Hello viewers, এই ভিডিওতে আলোচনা করব তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে সেকেন্ড সেমিস্টারে এডুকেশন অনার্স বা জেনারেলে পড়ছো, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু পেপারটি রয়েছে, পেপারে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, বুদ্ধির ধারণা, Concept of Intelligence. এই ইন্টেলিজেন্স বা বুদ্ধি কাকে বলে সেই সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনা করব। তারপরে এর যে পাঁচ নাম্বারে ইম্পর্টেন্ট যে অ্যান্সার শিট সেটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে গিয়ে লেখা রয়েছে, একবার দেখে নিই। সিইউ এডুকেশন অনার্স এবং জেনারেল উভয়ের ক্ষেত্রেই second sem D S C C two M D C two. প্রশ্ন হচ্ছে বুদ্ধির ধারণা। তা বুদ্ধিটি কি, মানে বুদ্ধি কাকে বলে, এর সংজ্ঞাটা কি? বুদ্ধির সংজ্ঞা কিন্তু প্রথম অবস্থায় বিজ্ঞানসম্মতভাবে দেওয়া হতো না। পরবর্তীকালে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বুদ্ধির সংজ্ঞা বিভিন্ন মনোবিদ শিক্ষাবিদরা দিয়েছেন এবং অনেক তারতম্য রয়েছে এই বুদ্ধির ধারণাকে। বুদ্ধি কাকে বলে আমরা যদি বলতে চাই সহজ ভাষায়, তাহলে আমাদের যে জ্ঞান, সেই জ্ঞানকে আমরা বুদ্ধি বলি। তা শুধু জ্ঞান নয়, যে জ্ঞান আহরণ করা, জ্ঞানকে সংগ্রহ করা এবং সেই জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা, এই প্রয়োগ করার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে বলা হয় বুদ্ধি বা ইন্টেলিজেন্স। অর্থাৎ এখানে জ্ঞান আহরণ করা এবং তাকে প্রয়োগ করাকে বলা হয়, প্রয়োগ করার যে ক্ষমতা, সেই ক্ষমতাকে বলা হচ্ছে বুদ্ধি। এই বুদ্ধি কোনো শারীরিক ক্ষমতা নয়, এটা একটা মানসিক ক্ষমতা, মনের ক্ষমতা, বুদ্ধির ক্ষমতা। এবং এই বুদ্ধি কার কত বুদ্ধি সেটা নিয়েও কিন্তু একটা নতুন পদ্ধতি আবিষ্কার হয়েছে, মানে বুদ্ধিকে পরিমাপ করার এক পদ্ধতি, যেটা সংখ্যার দ্বারা নির্ধারণ করা যায় যে বুদ্ধির পরিমাণ কত। এই বুদ্ধিকে সংখ্যার দ্বারা মাপা বা সংখ্যার দ্বারা পরিমাপ করার এই পদ্ধতিকে বলা হয় বুদ্ধাঙ্ক, বুদ্ধির অঙ্ক বা বুদ্ধির সংখ্যা। এর আগের একটি ক্লাসে আমি এটা নিয়ে আলোচনা করেছি, তার লিঙ্ক রয়েছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। বুদ্ধি বুদ্ধাঙ্ক কাকে বলে বা বুদ্ধাঙ্ক কি, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে, বুদ্ধি ধারণাও আসতে পারে। তা আমরা যেটা আলোচনা করছি যে বুদ্ধি কাকে বলে, বুদ্ধি একটি মানসিক ক্ষমতা এক কথায়, এবং জ্ঞান অর্জন এবং জ্ঞান প্রয়োগ করার ক্ষমতাকে বুদ্ধি বলা হয়। এখন বুদ্ধির এই বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন বিভিন্ন গবেষকরা। এই কারণে ভার্নন এবং ফ্রিম্যান বুদ্ধির সংজ্ঞাকে তিন ভাগে ভাগ করেছেন, অর্থাৎ বুদ্ধিকে তিন দিক থেকে বিশ্লেষণ করেছেন, তিনটি সংজ্ঞার কথা বলেছেন। প্রথমে রয়েছে যে জৈবিক সংজ্ঞা, পরেরটি মনস্তাত্ত্বিক সংজ্ঞা এবং তিন নম্বর কার্যকরী সংজ্ঞা। জৈবিক, মনস্তাত্ত্বিক এবং কার্যকরী, এই তিন ধরনের সংজ্ঞা আমরা পাই। তা জৈবিক সংজ্ঞাতে সাধারণত মানুষের যে অভিযোজন করার যে ক্ষমতা, তার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে। অর্থাৎ প্রাকৃতিক পরিবেশে, প্রতিকূল পরিবেশে পরিবেশে মানুষ যে প্রকৃতির সাথে লড়াই করে প্রতিনিয়ত নিয়ত শিক্ষার ভিতর দিয়ে মানুষ জ্ঞান লাভ করছে এবং প্রকৃতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য সে লড়াই করছে। অর্থাৎ এখানে এই যে অভিযোজন করছে, সমাজের সাথে মানিয়ে চলার যে অভিযোজন, সেই অভিযোজন করার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে এবং এই অভিযোজন করার ক্ষমতাকে বুদ্ধি বলা হচ্ছে। জৈবিক দৃষ্টিকোণ থেকে বা জৈবিক সংজ্ঞা হিসেবে মানুষ এই প্রকৃতির সাথে অভিযোজন করার ক্ষমতাকে বলা হচ্ছে বুদ্ধি। এরপরে রয়েছে দেখো মনস্তাত্ত্বিক সংজ্ঞা, মেন্টালিটি। মনস্তাত্ত্বিক সংজ্ঞায় সাধারণত বলা হচ্ছে এটা সহজাত একটি মানসিক প্রক্রিয়া এবং এটি সহজাত একটি জ্ঞানমূলক ক্ষমতা। এটা জ্ঞান, মানুষের জ্ঞান বৃদ্ধি করে এবং জ্ঞানের যে প্রকাশ, সেই প্রকাশের ক্ষমতা, সেই ক্ষমতাই হচ্ছে বুদ্ধি। এবং এক্ষেত্রে ডি ও হব বলে এক শিক্ষাবিদ, তিনি এই জৈ মনস্তাত্ত্বিক বুদ্ধিকে আবার দুই ভাগে ভাগ করেছেন, এ বুদ্ধি এবং বি বুদ্ধি। এই এ বুদ্ধি এবং বি বুদ্ধিকে আবার অন্যভাবে আরবি ক্যাটেল তিনি দুভাগে ভাগ করেছেন, একটি হচ্ছে তরল বুদ্ধি আর একটি কেলাসিত বুদ্ধি। যা এ বুদ্ধি তাই তরল বুদ্ধি, যা বি বুদ্ধি তাই কেলাসিত বুদ্ধি। এখন প্রশ্ন হচ্ছে তরল বুদ্ধি এবং কেলাসিত বুদ্ধি দুটি কি? তা তরল বুদ্ধি হচ্ছে মানুষের যে সহজাত ক্ষমতা, স্বাভাবিকভাবে যে মানুষের চলাফেরার যে ক্ষমতা, বুদ্ধির প্রয়োগের যে ক্ষমতা, স্বাভাবিক ক্ষমতা, সহজাত ক্ষমতাকেই বলা হচ্ছে তরল বুদ্ধি। আর কেলাসিত বুদ্ধিটি হচ্ছে মানুষের অভিজ্ঞতার ফল, অর্থাৎ মানুষ অভিযোজন করতে করতে, অভিজ্ঞতা সঞ্চয় করতে করতে যে বুদ্ধি তার হচ্ছে সেটি হচ্ছে বি বুদ্ধি বা কেলাসিত বুদ্ধি। আর এ বুদ্ধি অনেকটা সহজাত, তার জন্মগত বুদ্ধি। তো এই দুটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এছাড়া তাহলে এই গেল দুটি সংজ্ঞা, একটি ছিল মনস্তাত্ত্বিক সংজ্ঞা আর একটি জৈবিক সংজ্ঞা। এরপরে আমরা দেখব তিন কার্যকরী সংজ্ঞা। কার্যকরী সংজ্ঞায় বুদ্ধির ব্যবহারের উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে এবং তার প্রকাশের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বুদ্ধির ব্যবহার, বুদ্ধিকে আমি কিভাবে ব্যবহার করছি এবং বুদ্ধিকে কিভাবে প্রকাশ করছি। বুদ্ধি কোনো মানসিক প্রক্রিয়া নয়, বুদ্ধি ভিতরে রয়েছে প্রকাশ। বুদ্ধি হচ্ছে এক কথায় একটা প্রকাশ, প্রকাশের মাধ্যম হচ্ছে এখানে বুদ্ধি। এবং নির্দিষ্ট শর্ত সাপেক্ষের ভিতর দিয়ে মানুষ যে আচরণ করে সেই আচরণের মানটা কি রকম সেটাই হচ্ছে বুদ্ধি।
মানুষ পরিবেশের সাথে মিথস্ক্রিয়ার ভিতর দিয়ে, অভিযোজনের ভিতর দিয়ে মানুষ প্রতিনিয়ত শিক্ষা লাভের ভিতর দিয়ে মানুষ অভিযোজন করে চলেছে এবং সে সামাজিকভাবে কি আচরণ করছে, সেই আচরণের মান যেটা রয়েছে সেই মানটার নাম কিন্তু বুদ্ধি। এটা কার্যকরী সংজ্ঞার ক্ষেত্রে বলা হচ্ছে। তো এইভাবে তিনটি অ্যাঙ্গেলে বা তিনটি দিক থেকে, জৈবিক, মনস্তাত্ত্বিক এবং কার্যকরী, তিন দিক থেকে বুদ্ধির ধারণা বোঝার চেষ্টা করতে হবে এবং এর অ্যান্সার লিখতে হবে। পাঁচ নম্বরে আড়াইশো ওয়ার্ডের যে অ্যান্সার সেটি নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি।
C U second semester education honours and এবং general D S C C two M D C two বা এম এন টু বুদ্ধি ধারণা কনসেপ্ট অফ ইন্টেলিজেন্স। শিক্ষা মনস্তত্ত্বে সর্বাপেক্ষা অধিক আলোচিত মানসিক ক্ষমতাটি হল বুদ্ধি। সুদূর অতীতে বুদ্ধি ভিন্ন ভিন্ন নামে আলোচিত হতো, যদিও আলোচনাগুলো বিজ্ঞানভিত্তিক ছিল না। বর্তমানে বুদ্ধির সংজ্ঞা এবং এর ব্যাখ্যা বহুল পরিমাণে বিজ্ঞানভিত্তিক হলেও মনোবিদগণ এ ব্যাপারে সহমত হতে পারেননি, কারণ বুদ্ধি সম্পর্কে প্রাক অনুমান বুদ্ধির সংজ্ঞা দাতাদের প্রভাবিত করে। প্যারা করে আভিধানিক অর্থে বুদ্ধি হল the concept to acquire and apply knowledge, অর্থাৎ জ্ঞান অর্জন ও প্রয়োগ করার ক্ষমতা হলো বুদ্ধি। বুদ্ধির অসংখ্য সংজ্ঞায় অসন্তোষ প্রকাশ করে বোরিং এক সময় বলেছেন, intelligence what intelligence test test, অর্থাৎ বুদ্ধি হলো যা বুদ্ধি অভিক্ষা পরিমাপ করে। আলোচনার সুবিধার্থে ভার্নন এবং ফ্রিম্যান বুদ্ধির সংজ্ঞাগুলিকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন, যথা জৈবিক, মনস্তাত্ত্বিক এবং কার্যকরী। প্রথমে রয়েছে বুদ্ধির জৈবিক সংজ্ঞা। এই ধরনের সংজ্ঞায় ব্যক্তির অভিযোজন প্রক্রিয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। অনুকূল এবং প্রতিকূল পরিবেশের সঙ্গে অভিযোজনের ক্ষমতাই হলো বুদ্ধি। বুদ্ধি হলো এক জৈবিক প্রক্রিয়া যা জটিল উদ্দীপকগুলিকে সমন্বিত করে কার্যকরীভাবে সামগ্রিক প্রতিক্রিয়া ঘটায়। এই দৃষ্টিভঙ্গিতে পরিবেশের সাথে অভিযোজন ক্ষমতাকেই বুদ্ধি বলা হয়েছে। কিন্তু বাস্তবে দেখা যায় এমন অনেক বিখ্যাত ব্যক্তি আছেন, যেমন পিকাসো, পাস্কাল, কাফকা প্রমুখ, যারা অত্যন্ত বুদ্ধিসম্পন্ন হওয়া সত্ত্বেও সামাজিক ও প্রাকৃতিক অভিযোজনে ব্যর্থ। এরপরে রয়েছে দেখো বুদ্ধির মনস্তাত্ত্বিক সংজ্ঞা। এখানে বুদ্ধিকে একটি সহজাত মানসিক ক্ষমতা বলে অভিহিত করা হয়েছে। ক্রিল বার্ট বুদ্ধির সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, বুদ্ধি হলো সহজাত জ্ঞানমূলক ক্ষমতা। মনস্তাত্ত্বিক ক্ষমতা ভিত্তিক সংজ্ঞার ক্ষেত্রে ডিও হব এবং আর বি ক্যাটেল এর নাম উল্লেখ করা যায়। হব বুদ্ধির ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, বুদ্ধি দুই রকমের, এ বুদ্ধি এবং বি বুদ্ধি। আর বি ক্যাটেলের মতে দুটি বুদ্ধি, যথা তরল বুদ্ধি এবং কেলাসিত বুদ্ধি। হব এর এ বুদ্ধি ও বি বুদ্ধি যথাক্রমে ক্যাটেলের তরল ও কেলাসিত বুদ্ধির কথা স্মরণ করায়। এ বুদ্ধি বা তরল বুদ্ধি ব্যক্তির সহজাত ক্ষমতা, যা কেন্দ্রীয় স্নায়ু কেন্দ্র দ্বারা নিয়ন্ত্রিত। অপরদিকে বিবুদ্ধি বা কেলাসিত বুদ্ধি প্রধানত অভিজ্ঞতার ফল, শিখন এবং পরিবেশগত উপাদান দ্বারা প্রভাবিত। টারম্যানের মতে বুদ্ধি হল ability to carry abstract abstract thinking, অর্থাৎ বুদ্ধি হলো বিমূর্ত চিন্তা করার ক্ষমতা। শেষ যে পাঠ রয়েছে বুদ্ধির কার্যকরী সংজ্ঞা। কার্যকরী সংজ্ঞায় বুদ্ধির ব্যবহার ও প্রকাশের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। বুদ্ধির সম্পর্কিত অধ্যয়ন ও গবেষণার ক্ষেত্রে গবেষক সুস্পষ্টভাবে ব্যাখ্যা করেন তিনি বুদ্ধি বলতে কি বোঝাতে চেয়েছেন। এই ধরনের ব্যাখ্যাকেই বুদ্ধির কার্যকরী সংজ্ঞা বলে। বুদ্ধি মানসিক প্রক্রিয়াভুক্ত নয়, এটি একটি প্রকাশ, নির্দিষ্ট শর্ত সাপেক্ষে আচরণের মান। এই ছিল বুদ্ধি ধারণা কাকে বলে তার উপরে কোশ্চেন অ্যান্সার। এর আগের একটি ক্লাসে তোমাদের বুদ্ধাঙ্ক কাকে বলে সেটা নিয়ে আলোচনা করেছি। এছাড়া তোমাদের সাজেশন, সাজেশনের ম্যাক্সিমাম কোশ্চেন অ্যান্সার চ্যানেলে আপলোড করা আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে অন্য ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।